নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে সিলভার কাপ মাছের রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে সিলভার কাপ মাছ রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে। দেখো বন্ধুরা, এখানে আমি এই রেসিপির জন্য প্রথমেই নিয়ে নেব এক চামচ গোটা জিরে। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে এক চামচ গোটা জিরে নিয়েছি আর নিয়েছি এক টুকরো আদা। এর মধ্যেই নিয়ে নেব কতগুলো কাঁচা পাকা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কাটা দেবে। এই সব কিছু আমি একসঙ্গে বেটে নেব। দেখো, এখানে আমি কাঁচা লঙ্কা, জিরে আর আদা শিলে বেটে নিয়েছি। এবার এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি দুই চামচ হলুদ সর্ষে দিয়ে দেব। দেখো, এখানে দুই চামচ হলুদ সর্ষে দিলাম আর দিয়ে দেব দুই চামচ কালো সর্ষে। এখানে আমি দুই চামচ কালো সর্ষে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম আর একটু লবণ দেব। এবার একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। অনেক সময় সর্ষে বাটলে তেতো লাগে, তবে এই প্রসেসে যদি বাটা হয় তাহলে আর তেতো লাগবে না। দেখো, এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার এই সর্ষে বাটার মধ্যে জল দিয়ে দিলাম। জলের সঙ্গে সর্ষে বাটা একটু মিশিয়ে নেব। এখানে আমি একটা চামচ নিয়েছি, চামচে করে সর্ষে বাটা জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। দেখো, আমি এখানে অন্য আর একটা বাটি নিয়েছি। এবার ওই সর্ষে বাটাটা আমি ছেঁকে নেব। সর্ষে বাটা এইভাবে ছেঁকে রান্নার মধ্যে দেওয়া হলে রান্নার কালারটাও ভালো হয় আর খেতেও অনেক ভালো লাগে। অনেক সময় অনেকের সর্ষে বাটার রান্না খেলে গ্যাস অম্বল হয়, তবে এইভাবে সর্ষে বাটাটা ছেঁকে নিলে গ্যাস অম্বল হওয়ার ভয়টা আর থাকে না। দেখো, এখানে আমি সবটুকু সর্ষে বাটা ছেঁকে নিয়েছি।
কতটা হয়েছে দেখো, জল দিয়েছি, না হলে তো ছাঁকনি দিয়ে ছাঁকা হচ্ছিল না ভালো, তাই আরও একটু জল অ্যাড করে দিয়েছি। এদিকে দেখো আমি মাছ নিয়েছি, সিলভার কাপ মাছ। মাছগুলো কেটে ধুয়ে এখানে আমি পরিষ্কার করে নিয়েছি। এই মাছের মধ্যে স্বাদ মতো লবণ দিলাম আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। দেখো এখানে লবণ আর হলুদের সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলো দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট পর চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা একটু নেড়ে চেড়ে নেব। কড়াইয়ের গায়ে এই সর্ষের তেল ভালোভাবে লাগিয়ে নেব। এইভাবে সর্ষের তেল কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলে মাছগুলো আর কড়াইতে লেগে যাবে না। অনেক সময় মাছ কড়াইতে লেগে যায়, সেটা আর হবে না। দেখো সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই এক এক করে মাছের পিসগুলো ছেড়ে দেব। এক এক করে এখানে আমি সবগুলো মাছের পিস ছেড়ে দিলাম। মাছের মাথা দুটো আমি অন্য ব্যাচে ভাজবো, মাছের পিসগুলো আমি এই ব্যাচে ভেজে নিচ্ছি। এবার দেখো অপেক্ষা করব মাছের একটা সাইড ভাজা হওয়া পর্যন্ত। এখানে মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দেব। সিলভার কাপ মাছ অন্য মাছের তুলনায় অনেকটাই নরম হয়, তাই এই মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। দেখো মাছের পিসগুলো উল্টে দিয়েছি। আবারও অপেক্ষা করব মাছের এই সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। দেখো মাছের এই সাইডটাও ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলো নামিয়ে নেব।
এখানে আমি ভাজা মাছগুলো নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যেই মাছের মাথা ভেজে নেব। এখানে আমি মাছের মাথাটা দু টুকরো করে নিয়েছি। ভাজার জন্য মাছের মাথা কড়াইতে দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব এই মাছের মাথার একটা সাইড ভাজা হওয়া পর্যন্ত। এখানে একটু কড়া করে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। দেখো এখানে মাছের মাথার এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলো উল্টে দিলাম। আবারও অপেক্ষা করব এই মাছের মাথার অন্য সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। দেখো এখানে অন্য সাইডটাও ভাজা হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নিলাম। এবার এই বাকি তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করে দেব। দেখো এখানে আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে ফোড়ন দিলাম হাফ চামচের থেকে একটু কম কালো জিরে, আর দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিলাম। এবার এগুলো একটু নেড়ে চেড়ে নেব, হালকা ভেজে নেব। এখানে ফোড়নটা হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই যে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা অ্যাড করে দেব। দেখো এখানে বাটা মশলা অ্যাড করে দিলাম। এর মধ্যে একটু জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার নেড়ে চেড়ে মশলা ভালোভাবে মিশিয়ে নেব তেলের সঙ্গে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রেখে দিতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মশলা আমি ভালোভাবে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এবার মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নেব। এই সময় অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে মশলাটা তলায় লেগে যেতে পারে।
দেখো এখানে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এতে বুঝতে হবে মশলাটা পারফেক্ট কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল অ্যাড করে দেব। দেখো আমি এখানে জল অ্যাড করে দিলাম। এখানে আমি নর্মাল জলটা ব্যবহার করেছি। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে এই ঝোলটা জাল করে নেব। তিন চার মিনিটের মতো আমি ঝোলটা এখানে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছ অ্যাড করে দিলাম। মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দুই মিনিটের মতো এখানে আমি রান্না করে নেব। এই সময় চারটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। এবার এর মধ্যে যে সর্ষে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই সময় এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অপশনাল, তোমাদের পছন্দ না হলে দেওয়ার দরকার নেই। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার রান্না করে নেব। আমি এখানে সাত আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। এটা ঢাকনা দিয়ে ঢাকার দরকার নেই, এমনিতেই রান্না হয়ে যাবে। আরও দুই তিন মিনিটের মতো এখানে আমি রান্না করে নেব। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখো এখানে আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো। গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করলে খেতে দুর্দান্ত লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি।
আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।